এ দিবসে বিগত সরকারের পতন হয়, একটা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়। আমাদের জনগণের এবং গণতন্ত্রের বিশ্বাসী স্বৈরাচার বিরোধী সব রাজনৈতিক দলের আশা আকাঙ্ক্ষা ছিল দেশে গণতন্ত্র পুনরুজ্জীবন হবে, বাক স্বাধীনতা ফিরে আসবে, জীবনের নিরাপত্তা অধিকার স্বাধীনতা ফিরে আসবে, আবার স্বৈরতন্ত্র কায়েম হবে না, রাষ্ট্র এক গোষ্ঠীর হবে না, মানবতার রাজনীতির মানবতার রাষ্ট্রের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে খুবই দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি যে বিগত ইতিহাসে বারবার গণতন্ত্রের আন্দোলন, অধিকার স্বাধীনতার আন্দোলন, বাক স্বাধীনতার আন্দোলন যেভাবে ব্যর্থ হয়েছে, এই আজকে পাঁচই আগস্টের যে আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা জনগণ যে লক্ষ্যে রাজপথে নেমে এসেছিলাম, ত্যাগ স্বীকার করেছি, আহত নিহত হয়েছি, তার সাথে ধোঁকা দিয়ে প্রতারণা করে মীরজাফরি করে অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়ক চক্র যারা আছেন তারা আবার স্বৈরতা চাপিয়ে দিয়েছেন, তারা আবার গণতন্ত্রের বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়েছেন, তারা রাষ্ট্রকে আবার এক গোষ্ঠীবাদী দস্যুতন্ত্রের দিকে নিয়ে যাচ্ছেন। বিশেষভাবে আমাদের জীবনের আসল হচ্ছে আমাদের সত্য ধর্ম। আমরা যে ধর্মেরই বিশ্বাসী হই, আমাদের ধর্ম আমাদের কাছে জীবনের চেয়েও প্রিয়। আমাদের ধর্ম মানে আমাদের সাথে স্রষ্টার বন্ধন, স্রষ্টার রাসূলের বন্ধন, ধর্ম প্রবর্তকদের বন্ধন। আমাদের ধর্ম প্রথমত হুমকির সম্মুখীন হয়েছে। ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, সাম্প্রদায়িক যে হিংস্র রাজনীতিকে বর্তমান সমন্বয়ক চক্র এবং বর্তমান অন্তর্বর্তী সরকার মারাত্মক পৃষ্ঠপোষকতা দিয়ে সর্বপ্রথম ধ্বংস করেছে ধর্মকে, ধর্মকেই জবাই করেছে। আসল ধর্ম ইসলামের আসল ধর্ম, অর্থাৎ আল্লাহর হাবিব, আল্লাহর প্রেরিত রাসূল, সর্বকল্যাণের উৎস, সত্যের উৎস, মানবতার উৎস, সব মানুষের কল্যাণ, মুক্তি, স্বাধীনতার অধিকারের নিরাপত্তার মর্যাদার দাতা উৎস, প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে আসল ইসলাম, শান্তি ও নিরাপত্তার ইসলাম, কার জন্য? সব মানুষের জন্য। কল্যাণ, অধিকার, স্বাধীনতার যে ইসলাম, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার জন্য, প্রেমময় প্রেমময় যে গণতান্ত্রিক ইসলাম, মানবতার রাজনীতির ইসলাম, মানবতার রাষ্ট্রের ইসলাম, ভাই বোন সবার ইসলাম, সেই ইসলামের বিপরীত যে জঙ্গিবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক যে স্বৈর রাজনীতির দল, যারা প্রথমত ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু, গণতন্ত্রের শত্রু, জীবনের শত্রু, অধিকার স্বাধীনতার শত্রু, তাদেরকেই সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে প্রতিষ্ঠিত করছে, তাদেরকে রাষ্ট্রীয় প্রশ্রয় দিচ্ছে। এবং আমরা যারা বিগত পনেরো বছর ধরে রাষ্ট্রের মুক্তির জন্য, ধর্মের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য সংগ্রাম করেছি, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, আরো অনেক গণতন্ত্রের বিশ্বাসী, স্বৈরতন্ত্র বিরোধী মানবিক রাজনৈতিক দল আমাদেরকে না ডেকে কেবল ভুঁইফোড় কিছু দল যাদের নিবন্ধন পর্যন্ত নাই, নিষিদ্ধ দল, রাজাকার, মওদুদীবাদ, একাত্তরের গণহত্যাকারী ধর্ষক দল, পাঁচই আগস্ট আজকে পাঁচ হাজার তিন থেকে তিন হাজার থেকে পাঁচ হাজার পুলিশ হত্যাকারী দল, এভাবে যারা মা বোনদের স্বাধীনতা অস্বীকার করে এবং চরমোনাই নামে একটা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামের একটা ওয়াহাবিবাদী এজিদবাদী দল, যেই দলের লোকেরা মা বোনদেরকে মানুষ মনে করে না, গণতন্ত্র স্বীকার করে না, যারা বাংলাদেশকে আফগানিস্তানের তালেবান, এই স্বৈর রাষ্ট্র, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী রাষ্ট্র, ইসলামকে ধ্বংসকারী রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, এই এই সাম্প্রদায়িক দলের মানে দলকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ওদেরকে নিয়ে সংলাপ করছে। এবং হেফাজতে ইসলাম নামে একটা দল যারা প্রকাশ্যে বলেছে মা বোনদের চতুর্থ শ্রেণীর উপরে লেখাপড়া করা যাবে না, ওরাও বাংলাদেশকে তালেবান করতে চায় এবং অধিকার স্বাধীনতা হরণ করতে চায়, ধর্মের নামে অহিবাদ, মওদুদীবাদ, সালাফিবাদ কায়েম করতে চায়, প্রিয়নবীর দেওয়া আসল ইসলাম, আসল মানবতাকে যারা ধ্বংস করতে চায়, রাষ্ট্রকে যারা জবরদখল করতে চায়, এসব পাশবিক হিংস্র দল যারা ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু, জীবনের শত্রু, মানবতার শত্রু, অধিকার স্বাধীনতার শত্রু, যারা ভাই বোন কারো অধিকারই মূলত স্বীকার করে না, যারা গণতন্ত্রের বিরুদ্ধে প্রকাশ্য বক্তব্য দিয়েছে, এসব দলকে এই এই পাশবিক সরকার, এই প্রতারক সরকার, এই মীরজাফর সরকার, এই রাষ্ট্র জবরদখলকারী অবৈধ অসাংবিধানিক সরকার আজকে প্রশ্রয় দিচ্ছে। এবং এই সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধেও মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। মানবিক করিডোরের নামে মিলিটারি করিডোরের একটা চক্রান্ত করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে দিচ্ছে, দেশকে যুদ্ধ।